শাকিব খান অপু বিশ্বাস সিনেমা জগতে অভিনয় করে যেমন পারদর্শী, তেমনি ব্যক্তিগত জীবনে অভিনয় করে তাক লাগিয়ে দিয়েছে এই দুই অভিনেতা। এই দুই অভিনেতার রহস্য যেন কখনো শেষ হয় না। কারণে অকারণে সবসময় আলোচনায় থাকে এই জুটি। পারিবারিক সমস্যার কারণে একাধিকবার শিরোনামের হেডলাইন হয়েছে শাকিব অপু বিশ্বাস। তবে বর্তমানে হাসি খুশি জীবন কাটাচ্ছে এই জুটি। এই জুটিকে নিয়ে সমালোচনা করলেন এক সময়কার চিত্রনায়িকা রত্না কবির। রত্না কবির ফেসবুক পোস্টে লিখেছেন, সাকিবের নাম নিলেই ভাইরাল, সাকিবের নাম নিলেই ভাইরাল হয়ে যায় যে কোনো শিল্পী। আর ভাইরাল হওয়ার জন্য কোনো না কোনোভাবেই এর নাম নিয়ে আসে আগে। অপু বিশ্বাস বুবলিকে উদ্দেশ্য করে আরও বলেন, আপনাদের আগে অনেক সুন্দরী নায়িকা সাকিবের সাথে অভিনয় করেছে, তারা কিন্তু মা হয়নি। তাদের সৌন্দর্য আপনাদের সৌন্দর্যর চেয়ে কোনো অংশে কম ছিল না। তিনি আরও বলেন, আমাদের সময়ে নায়িকারা বড় হয়েছে দর্শকদের ভালোবাসায়, আর এরা সাকিবের নাম নিয়ে ভাইরাল হতে চায় সব সময়। তবে মনে রাখবেন, ভাইরাল বেশি দিন টিকে না। শিল্পী হয়ে শিল্পীদের সম্মানিত করে তুলুন, এটাই সবার কাছে চাওয়া।